কেন্দ্রীয় সংসদে সম্মিলিত ছাত্র ঐক্য প্যানেল এবং আমাদের সাত দফা অঙ্গীকারের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে উপস্থিত হচ্ছি। আমি জান্নাতি বুলবুল, সম্মিলিত ছাত্র ঐক্য প্যানেলের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি অর্থাৎ ভিপি পদপ্রার্থী। উপস্থিত আছেন প্যানেলের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদপ্রার্থী মাহমুদুল হাসান। উনি সাধারণ সম্পাদক ছিলেন বাংলাদেশ স্টাডি ফোরামের দীর্ঘদিন ধরে এবং কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী তালহা নেগাবান। আগামী ছাব্বিশে আগস্ট মনোনয়ন চূড়ান্ত করার পর আমরা পূর্ণাঙ্গ প্যানেল সবার সামনে উপস্থাপন করব আশা করি। DUCSU for reform together we can স্লোগানে সম্মিলিত ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমাদের হচ্ছে সাত দফা অঙ্গীকার রয়েছে। তার প্রথম দফা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সত্যিকারের স্বায়ত্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, সবার জন্য নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতকরণ, শিক্ষার্থীদের স্বার্থবিরোধী আধিপত্য, লেজুর বৃত্তি ও রাজনৈতিক দাপটমুক্ত ক্যাম্পাস প্রতিষ্ঠা, শিক্ষার্থীদের সন্ত্রাস, দলবাজি, চাঁদাবাজি মুক্ত বৈষম্যহীন ক্যাম্পাস গঠন, শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যসম্মত আবাসন, পুষ্টিকর খাবার ও ভাতা নিশ্চিতকরণ, প্রথম বর্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের তত্ত্বাবধানে হলে বৈধ সিট বরাদ্দ নিশ্চিতকরণ, শিক্ষা ও গবেষণার মানোন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং প্রয়োজনীয় শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আলোচনার মাধ্যমে কার্যকর ব্যবস্থা ও বরাদ্দ নিশ্চিত করা। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় এদেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছে, স্বপ্ন দেখিয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে চব্বিশের ছাত্র জনতার অভূতপূর্ব গণঅভ্যুত্থান আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু নেতৃত্ব দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসু আমাদের দেখিয়েছে স্বাধীনতার পতাকা।